বড় বিষয় নয়, কিন্তু দেশকে গঠন করার জন্য ছাত্ররা, রাজনৈতিক দলগুলো সত্যিকার অর্থে একটা ভালো মানুষকে বেছে নিয়েছে। কিন্তু স্যার আপনার আশেপাশে কিছু খারাপ লোক আছে। কিন্তু স্যার এই জাতীয় ব্রিগেডিয়ার অনেক কিছু থাকতেই পারে, এই জাতীয় তৌহিদ সাহেবদের মতো লোক দুই একটা থাকতেই পারে। এগুলো ব্যাপারে স্যার আপনাকে সতর্ক হতে হবে। আমরা বলছি না যে তাদেরকে এখনই আপনি করে দেন, যদি সেগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে তো বাংলাদেশের এই, এই আন্দোলন, এই সংগ্রাম, এই অভ্যুত্থান, এত রক্তপাত সবকিছু ব্যর্থ হয়ে যাবে। অতএব আর ছাত্র জনতাকে বলবো, বিএনপির নেতা কর্মীদেরকে বলবো যে স্থির হন, শান্ত হন, ঠান্ডা মাথায় প্রতি বিপ্লবকে ঠেকাতে হবে। প্রত্যেকটি মহল্লায় মহল্লায় ভ্যানগার্ড তৈরি করেন, স্বেচ্ছাসেবী দল গঠন করেন। কারা হিন্দুদের মন্দির হিট করতে গেছে, কারা হিন্দুদের বা আমাকে কলকাতার সাংবাদিক অনিকেত চট্টোপাধ্যায়, খুব বড় সাংবাদিক, আমাকে ফোন করে বলে যে বলেন তো ওখানে হিন্দুদের সিচুয়েশন কি? আমি বললাম যে হিন্দু মুসলমানের সমস্যা বাংলাদেশে নয়, সমস্যা হয়েছে আওয়ামী লীগ ভার্সেস বাংলাদেশ। আপনারা বুঝতে পারেন না কেন যে একশোটা বাড়ি অ্যাটাক হয়েছে, এই বাড়িগুলো সবই আওয়ামী দুর্বৃত্তদের, এই দস্যুদের, এই মাফিয়া গংদের, এই মানবতার দুশ্মনদের। তার মধ্যে দুটো হিন্দু বাড়িও আছে, কারণ এরাও ওই ওর সহযোগী ছিল। তো এটা কি হিন্দু মুসলিম সমস্যা? এটা তো হলো আওয়ামী লীগ ভার্সেস বাংলাদেশের গণমানুষের সমস্যা। এটার সাথে আপনারা হিন্দু গুলিয়ে বিজেপির পক্ষ নিয়ে, বিজেপি যে হিন্দু মুসলিম বিভেদ করে ভারতকে দোজক বানিয়ে ফেলেছে, সেই দোজক কি বাংলাদেশকে বানাতে চান? বাংলাদেশ দোজক হবে না। আমার মাদ্রাসার ছাত্ররা, আমার ছাত্র দলের ছেলেরা, আমার এই আন্দোলনের ছেলে মেয়েরা সারা রাত জেগে জেগে মন্দির হিন্দু পাড়া পাহারা দিচ্ছে। নজির আছে আপনার ইন্ডিয়াতে? এটা এরকম কোন নজির কি ইন্ডিয়াতে আছে? আপনারা বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে সেখানে মন্দির বানাইছেন। বাংলাদেশে একটা মন্দিরের নাম বলেন যে মন্দির গুড়িয়ে বাংলাদেশের লোকেরা মসজিদ বানাইছে। অতএব আমার দেশের জনগণ সম্পর্কে অশোভন ভাষায় কথা বলবেন না, বোঝার চেষ্টা করেন বাংলাদেশে কি ঘটেছে। বাংলাদেশে দুইটা আইকন আছে, একটা হলো শেখ মুজিবের মতো মূর্তি ভেঙে ফেলেছে। আমি আরে ভাই আপনি হাহাকার করেন কেন? মুজিবকে আপনি চিনেন? নেতা মুজিব বিরাট, শাসক মুজিব তো পৃথিবীর হিটলারের কাছাকাছির ব্যক্তি। তিনি কি করেন না, সাতাইশ হাজার মানুষ হত্যা করেছে তার রক্ষী বাহিনী।